আসসালামু আলাইকুম, গুপ্তবিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। সূরা ইউনুসের গুনাগুন। যদি কেহ সূরা ইউনুস একুশ বার পাঠ করে তবে সে শত্রুর উপর জয়লাভ করিবে। জিনভূত দমন। জাফরান ও গোলাপ দ্বারা সূরা ইউনুস লিখিয়া গলায় বাঁধিলে জিনভূতের আসর দূর হয়ে যাইবে। শত্রুর অত্যাচার হইতে রক্ষা পাওয়ার তদবির। সূরা ইউনুস এর নকশা লিখিয়া সঙ্গে রাখিলে শত্রুর ক্ষতি হইতে রক্ষা পাওয়া যায়। তার আগে বলে দেই সূরা ইউনুসের গুনাগুন। যদি কেহ সূরা ইউনুস একুশ বার পাঠ করে তবে সে শত্রুর উপর জয়লাভ করিবে। জিনভূত দমন। জাফরান ও গোলাপ দ্বারা সূরা ইউনুস লিখিয়া গলায় বাঁধিলে জিনভূতের আসর দূর হয়ে যাইবে। শত্রুর অত্যাচার হইতে রক্ষা পাওয়ার তদবির। সূরা ইউনুস এর নকশা লিখিয়া সঙ্গে রাখিলে শত্রুর ক্ষতি হইতে রক্ষা পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।